শুভ সকাল বন্ধুরা, আমি অনামিকা একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। শীতকাল মানেই পিঠে পুলি তো থাকবে, আর পিঠের মধ্যে সবথেকে সেরা আমার কাছে, আমার মেয়ের কাছে, আর হয়তো আপনাদের অনেকেরই কাছে হচ্ছে দুধ পুলি। দুধ পুলি মানেই হচ্ছে খুব টেস্টি হয়, খুব সুন্দর হয়। অন্যান্য পিঠের থেকেও দুধ পুলি খেতে কিন্তু খুব দারুণ লাগে। তাই ভিডিওটা আপনাদের জন্য নিয়ে এলাম। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তাহলে প্রথমেই কি করছি, আমি একটা কড়াতে গরম কড়ার মধ্যে চিনি দিয়ে দিলাম। মানে মিষ্টি যে যেরকম খায় সে খায় সেইভাবে মিষ্টিটা দেবেন। আমি এক বাটির মতো চিনি দিলাম, আর এক বাটির একটু কম, আর নারকেল কুড়ো দিয়ে দিলাম। আমি এখানে গুড়ের দিচ্ছি না, চিনির পুর দেবো, তাই চিনি দিয়ে দিলাম। আর আপনারা যদি গুড়ের দেন তাহলে পরিমাণ মতো গুড় দিয়ে দেবেন। একটা নারকেল, ছোটো নারকেল আমি কুড়ে নিয়েছিলাম, সেই নারকেল দিয়ে দিলাম। দিয়ে এবারে কড়ার মধ্যে নাড়াচাড়া করছি। গরম কড়ার মধ্যে অটোমেটিক কী হচ্ছে, ওই চিনিটা গলে গেছে আর নারকেলের সঙ্গে মিশে গেছে। আর এরপর আমি একটু গুঁড়ো দুধ দিয়ে দিলাম, যাতে টেস্টটা আর একটু ভালো আসে, সেই জন্য গুঁড়ো দুধ দিয়ে দিলাম। গুঁড়ো দুধ দিয়ে দিলেও কিন্তু টেস্টি লাগে। এখানে মিল্ক মেডও দিতে পারেন, যতটা টেস্ট বানানো যায় পুরটা যত টেস্টি হবে খেতে তত ভালো লাগবে। এরপর আস্তে আস্তে পুরটা রেডি হয়ে এসেছে। আমি এখানে এলাচের দানা দিচ্ছি না, এলাচের দানা আপনারা দিতে চাইলে দিতে পারেন। তারপর একটা বাটি নিয়ে নিলাম, বাটির মধ্যে চাল গুঁড়ো দেবো। এখানে আমি সিদ্ধ চাল আর আতপ চাল দিলাম হাফ হাফ করে, মানে সিদ্ধ, এখানে এটা হচ্ছে আতপ চাল, এটা হাফ দিলাম, আর সিদ্ধ চাল হাফ দিলাম। দুটো চাল হাফ হাফ করে দিলাম, মানে ধরুন এক বাটি সিদ্ধ চাল হলে আর এক বাটি আতপ চাল দিলাম। দিয়ে এবার পরিমাণ মতো লবণ দিলাম, দিয়ে ভালো করে আগে মিশিয়ে নেব, হাতের সাহায্যে মিশিয়ে নেব যাতে লবণটা চারিদিকটা হয়ে যায়। এবার গরম জল দিয়ে মাখবো। গরম জল দিয়ে কিন্তু মাখতে হবে, তবে মাখাটা সফট হবে। তাই গরম জল দিয়ে তো আপনারা সবাই জানেন যে পিঠের দিনে পিঠে এই চালগুঁড়ি আমরা গরম জল দিয়েই মেখে থাকি।
স্যার বলে শো না, আমার জন্য প্যান্টি নিয়ে আসতে পারিনি।
ভালো করে মাখতে হবে,
কে বলেছে অফিসে? নিতাইবাবু বলছে।
যেভাবে আমরা আটা ময়দা মাখি সেইভাবেই মাখতে হবে। মাখা প্রায় হয়ে এসেছে। এরপর ছোট ছোট লেচি, মানে খুব ছোটও আমি করিনি, খুব বড়ও রাখছি না, মিডিয়াম সাইজের রাখছি। খুব ছোট ছোট করলে সময়টা একটু বেশি যায়, সেই জন্য কিন্তু দেখতে ভালো লাগে, কিন্তু আমার হাতে সময় বেশি ছিল না, তাড়াতাড়ির মধ্যে ছিলাম, তাই এরকম মিডিয়াম সাইজেরই করে নিয়েছি। করে এবার একটু গোল করে নিচ্ছি, হাতের তেলোর সাহায্যে গোল করে নিলাম। গোল করে নিয়ে এরপর আমি পুর ভরবো এর মধ্যে। যেরকমভাবে পুর ভরে মধ্যিখানে গর্ত করে, আর তারপরে কি করতে হবে, পুরটা দিয়ে দিতে হবে। পাশে একটু চাল গুঁড়ো নিয়ে রেখেছি, চাল গুঁড়োর মধ্যে একটু বুলিয়ে নিয়ে তারপরে এইভাবে পুরটা ভরে নিচ্ছি। আমরা যেরকমভাবে কচুরি টচুরি বানালে কি করি, ময়দা দিয়ে আগে এটার লেচিটাকে কি করি, উল্টে পাল্টে নিই। এখানে আমি চাল গুঁড়ো ব্যবহার করছি। গর্ত করে নিয়ে এবারে এর মধ্যে পুরটা দিয়ে দিলাম, দিয়ে এবারে পুর ইয়ে করে নেবো, বন্ধ করে দেব। এটা অনেকে অনেক রকমভাবে ডিজাইন দিয়ে করে, আমি সিম্পল তাড়াতাড়ির মধ্যে ছিলাম আগেই বললাম, সেই জন্য আমি নর্মাল যেরকমভাবে করা হয় সেইভাবেই করেছি। এই দেখুন, একটু মুড়ে দিতে হবে হাতের সাহায্যে, মুড়ে এরপর করে নিতে হবে। আপনাদের সঙ্গে একটা ছোট্ট কথা শেয়ার করি। আমার শ্বশুরমশাই পিঠেটা খুব ভালো বানান উনি, তাই উনি খুব শৌখিনভাবে বানিয়ে থাকেন। আমার তো তত ধৈর্য নেই, অত তাড়াতাড়ির মধ্যে আমি এইভাবেই বানিয়ে নিয়েছি। আর অনেকে অনেকভাবে বানিয়ে থাকে। এরপর গরম করার মধ্যে আমি দুধ ঢেলে দিচ্ছি। দুধেই পিঠেগুলো সিদ্ধ করব। এখানে 1 লিটার দুধ নিলাম, দিয়ে এরপর পিঠেগুলো দিয়ে দেব। দেখুন আমার পিঠেগুলো সব কমপ্লিট হয়ে গেছে, মানে পুর দেওয়া হয়ে গেছে। এরপর এইগুলোকে আমি সিদ্ধ করতে দিয়ে দেব। দুধও ফুটে এসেছে। এরপরে সামান্য এলাচের দানা দিয়ে দিলাম। একটু এলাচের দানা দিলে খেতে ভালো লাগবে, টেস্টফুল লাগবে। এরপর পিঠেগুলো আমি দিয়ে দিচ্ছি। দুধের মধ্যে পিঠেগুলো সিদ্ধ হবে। একটু দুধটা ফুটে গেলে তারপরেই দিয়েছি, কারণ দুধটাকে কাঁচা দুধ ছিল, সেই জন্য আগে দুধটাকে সামান্য ফুটিয়ে নিয়ে তারপরে পিঠেগুলো আমি দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর লাগছে পিঠেগুলো, কিন্তু একটাও ভাঙেনি। হ্যাঁ, আর ভালো লাগছে, বেশ ফুটছে দেখুন, মানে সিদ্ধ হচ্ছে। এরপর আমি গুড় দিচ্ছি, চিনির পুর দিয়েছিলাম, আর এখানে আমি গুড় দিচ্ছি দুধের মধ্যে। কত সুন্দর লাগবে। এখন নতুন গুড় উঠেছে, আর এই নতুন গুড়ের দিলে ভালো লাগবে। আর সামান্য মিল্কমেড ছিল, আমি সেখানে মিল্কমেড একটু দিয়ে দিলাম। দুধপুলি যতটা টেস্টি বানানো যায় খেতে তত ভালো লাগবে, সেই জন্য একটু সামান্য কি দিলাম, মিল্কমেড আর গুড় দিয়েছি। খেতে তো দুর্দান্ত হবে। একবার এইভাবে বানিয়ে দেখুন, খেতে কিন্তু দারুণ লাগবে, দারুণ লাগবে, আমি বলছি, কথা দিচ্ছি। আর দুধপুলি মানেই সবার খুব পছন্দের, যারা পিঠে খেতে ভালোবাসে না তাদের কাছেও দুধপুলি কিন্তু খুবই ভালো। মিল্কমেড আরেকটু আমি দিয়ে দিলাম, দিয়ে পিঠেটা পুরো কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, দেখুন পুরো কি সুন্দর হয়ে গেছে পিঠেটা, খুব ভালো লাগছে। এরপর নামিয়ে নেব। আর এই পিঠে একটু ঠান্ডা করে খাবেন।
তাহলে বন্ধুরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটা পুরোটা দেখার জন্য। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, কীরকম লাগলো কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।